বাংলাদেশ ক্রিকেটের ইতিহাসে অন্যতম সফল ওপেনার Tamim Iqbal, যার হাত ধরে বহু ম্যাচে জয়ের স্বাদ পেয়েছে বাংলাদেশ। দেশ সেরা এই ওপেনার দীর্ঘদিন ধরেই মাঠের বাইরে রয়েছেন। তবে এবার ভক্তদের সুখবর দিলেন তামিম। দীর্ঘদিনের অভিজ্ঞতা, ব্যাটিং দৃঢ়তা আর নেতৃত্ব গুণে যিনি বহু জয় এনে দিয়েছেন লাল সবুজকে, সেই তামিম এবার নতুন উদ্যমে ফিরতে চাইছেন প্রতিযোগিতামূলক ক্রিকেটে। হৃদরোগের ধাক্কা সামলে আবারও ব্যাট হাতে নেয়ার প্রস্তুতি নিচ্ছেন দেশ সেরা এই ব্যাটসম্যান। গত মার্চে ডিপিএল এর এক ম্যাচ চলাকালে হার্ট অ্যাটাক হওয়ায় মাঠের বাইরে চলে যান Tamim Iqbal. এরপর থেকেই তার ফেরাকে ঘিরে নানা প্রশ্ন উঠেছিল। অনেকেই ভেবেছিলেন হয়তো দীর্ঘ সময় লাগবে মাঠে ফিরতে। তবে এবার সব জল্পনার অবসান ঘটালেন তামিম নিজেই। সম্প্রতি এক সাক্ষাৎকারে তামিম জানিয়েছেন, বিপিএল এর আগেই ফিরছেন মাঠে। তিনি বলেন, BPL খেলার চেষ্টা করব, আমি প্রস্তুতি শুরু করেছি, জিমে অন্য কাজগুলো করছি। ব্যাটিং শুরু করতে কিছুদিন সময় লাগবে, কিন্তু চেষ্টা করব BPL থেকে ফেরার। তামিমের ফেরার প্রাককালে NCL টি-20 টুর্নামেন্টের কথাও রয়েছে ভাবনায়। পুরোটা না হলেও কয়েকটি ম্যাচ খেলতে আগ্রহী তিনি। সুযোগ আছে খেলার, পুরোটা না খেললেও 2-3টা ম্যাচ হয়তো খেলব। Cricket খেলার পাশাপাশি আন্তর্জাতিক ম্যাচে ধারাভাষ্যকার হিসেবেও দেখা গেছে তামিমকে। তবে এই পেশাকে এখনই স্থায়ীভাবে নেয়ার পরিকল্পনা নেই তার। এ বিষয়ে তামিম জানিয়েছেন, এটা নিয়ে খুব বেশি চিন্তা করিনি, সামনে হয়তো ধারাভাষ্য করতে পারি। আমার কাছে যদি মনে হয় এটা পেশা হতে পারে তাহলে অবশ্যই। ধারাভাষ্যকে চ্যালেঞ্জিং হিসাবেও দেখছেন তিনি। আমি আগেও বলেছি, এখনও বলছি, ধারাভাষ্য করা সহজ না। প্রথমবারের মতো শুনে অনেকের কাছে হয়তো ভালো লেগেছে, বারবার শুনে ভালো নাও লাগতে পারে। একটা জিনিস পেশা হিসেবে নিলে অনেক সিরিয়াসলি নিতে হয়। সব মিলিয়ে মাঠে ফেরার আগাম বার্তা দিয়ে সমর্থকদের আশার আলো দেখালেন Tamim Iqbal. এখন শুধু সময়ের অপেক্ষা, কবে আবারও সেই চেনা ব্যাটিং ভঙ্গিতে দেখা যাবে দেশ সেরা এই ওপেনারকে। ফারদিন রহমান, সকাল, bdcrictime.